Hello friends, welcome to R P, আমার বাংলা চ্যানেল Rupa's Passion তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, তোমরা কি ব্যাস মাত্র একবার ব্যবহার করাতেই নিজেদের স্কিনে পাঁচ মিনিটের মধ্যে পার্লার ফেসিয়ালের মতো গ্লো নিয়ে আসতে চাও? স্কিনের থেকে ট্যান, পুরনো জমে থাকা ময়লা, কালো ভাবকে দূর করে ত্বকে ফর্সা উজ্জ্বল করতে চাও, তাহলে আজকের রেমেডিটা তোমাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, আজকের রেমেডিটা তোমাদের হাত, পা, মুখ, ফুল বডির থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যান, দাগ ছোপকে দূর করে ত্বকে ফর্সা উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। তোমাদের পার্লারে গেলে ফেসিয়াল করলে, ডিট্যান করলে স্কিনের মধ্যে যেরকম গ্লো আসে না, সেরকমই একটা গ্লো নিয়ে আসবে। তোমাদের স্কিনে যদি বয়সের ছাপ পড়ে যায়, কিংবা ধরো ওপেন পোর্স আছে, কিংবা ধরো স্কিন টার মধ্যে কোনো গ্লো নেই, চোখের তলে কালি পড়ে গেছে, অ্যাকনে হয়ে যাওয়ার পর তার স্পট রয়ে গেছে, স্কিনটা একদম ডাল হয়ে গেছে, তাহলে আজকের রেমেডিটা কিন্তু তোমাদের স্কিনের থেকে এই সমস্ত সমস্যা দূর করে ত্বককে ফর্সা উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে এবং স্কিনের মধ্যে নিয়ে আসবে পার্লার ফেসিয়াল লাইক গ্লো, তাও বাড়িতে থাকা জিনিসগুলো দিয়ে খুব কম খরচে। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা শেয়ার করে নিই আর দেখে নিই কিভাবে তোমরা তোমাদের স্কিনকে বাস একবার ব্যবহারেই লাইট অ্যান্ড ব্রাইটেন করে দিতে পারবে। তো এর জন্য দেখো, সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। তোমরা অন্য কোনো শ্যাম্পু নিতে পারো, কিংবা এখানে শ্যাম্পুর পরিবর্তে কিন্তু তোমরা ফেস ওয়াশও ব্যবহার করতে পারো। শ্যাম্পু কি করে? আমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লাকে দূর করতে সাহায্য করে। আমাদের স্কিনে যে ডেড স্কিন সেলের লেয়ার, যে ডার্ক প্যাচ পড়ে যায় না, সেটাকে রিমুভ করে। এরপর এর মধ্যে আমি দিচ্ছি এক চামচ পরিমাণ মতো হলুদ। হলুদ কি করে? আমাদের স্কিনের থেকে না দাগ ছোপ দূর করতে সাহায্য করে। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে। আমাদের স্কিনে যদি ফুসকুড়ি হয়, ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়, দানা দানা হয়, সেই ধরনের সমস্যাকে কিন্তু হলুদ দূর করতে সাহায্য করে। এবার দেখো দুটো জিনিসকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি অল্প একটু কোলগেট টুথপেস্ট। এই হোয়াইট কালার কোলগেট টুথপেস্ট আমি এখানে ইউজ করছি। আর একদম পি সাইজ আমার একটা মটর দানার মতো কিন্তু অল্প পরিমাণে এখানে এই হোয়াইট কোলগেট টুথপেস্টটা নেবে। টুথপেস্ট কি করে? আমাদের স্কিনের যে পোর্সটা আছে না, সেটাকে ডিপলি ক্লিন করে, অ্যাকনেকে কম করতে সাহায্য করে এবং ডেড স্কিন সেলের যে পুরোনো লেয়ার থাকে না, পুরনো জমে থাকা ময়লার বহুদিনকার লেয়ার, একটা ডার্ক প্যাচ, সেটাকে কিন্তু রিমুভ করতে সাহায্য করে। এরপর আমি এর মধ্যে অ্যাড করেছি এক চামচ পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়ো কি করে? আমাদের স্কিনকে না টান টান করতে সাহায্য করে, আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করে, আমাদের স্কিনে যে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস থাকে কিংবা ধরো যে ডেড স্কিন সেলের লেয়ারগুলো থাকে না, সেটাকে রিমুভ করতে সাহায্য করে, একটা ন্যাচারাল স্ক্রাবারের কাজ করে। এইবার দেখো আমি জলের সাহায্যে এটাকে না ভালোভাবে গুলে নিচ্ছি। অল্প অল্প করে জল দেবে যাতে একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু এখানে তৈরি হয়ে যায়। খুব ভালো করে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু আমাদের D I Y de tan face mask একদম রেডি। আর এটাকে কিন্তু ছেলে মেয়ে, টিনেজার সবাই ইউজ করতে পারো। যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ধরো পার্লার গিয়ে ফেসিয়াল করার সময় নেই, বাড়িতে ডিট্যান বা ব্লিচ নেই, তখনও কিন্তু তোমরা এটা ট্রাই করতে পারো। ইনস্ট্যান্ট এটা স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব ও ট্যানকে দূর করতে সাহায্য করবে। ভালো করে মিক্স করে নেবে, তাহলে কিন্তু একদম রেডি।
এইবার চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। দেখো, সবার প্রথমে একটু ক্লেন্সিং করে নেবো, তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি প্রায় এক চামচ পরিমাণ নারকেল তেল। নারকেল তেল কিন্তু একটা ন্যাচারাল ক্লেন্সারের কাজ করে, আমাদের পোর্সকে আর স্কিনকে কিন্তু ডিপলি ক্লিন করতে সাহায্য করে। এবার এটা দিয়ে স্কিনকে ভালোভাবে ক্লেন্সিং করবো, তার পাশাপাশি একটু মাসাজও দিয়ে নেবো। দেখবে পার্লারে গেলে আমাদের স্কিনে কিন্তু মাসাজ দেওয়া হয়, তো আমরা এখানে কোকোনাট অয়েল দিয়ে আমাদের স্কিনে মাসাজ দেবো। কোকোনাট অয়েল কি করে, আমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করতে সাহায্য করে, আমাদের স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে, ফাইন লাইন্স রিঙ্কলসকে কম করতে সাহায্য করে। আর স্কিনের মধ্যে মাসাজ দিলে না স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো আসে। আর কোকোনাট অয়েল কিন্তু আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, রুক্ষ সূক্ষ্ম স্কিনকে কিন্তু সফট স্মুথ করতে সাহায্য করে। এমন কোকোনাট অয়েলে এমন কিছু প্রপার্টিস আছে যেটা আমাদের স্কিনের থেকে কোলাজিনটাকে বুস্ট করতে সাহায্য করে, বয়সের ছাপ দূর করে স্কিনকে টান টান ও উজ্জ্বল করে। তো দেখো ভালো করে আমি এটাকে জাস্ট ধরো পাঁচ মিনিটের মতো এটা দিয়ে স্কিনের মধ্যে মাসাজ দিয়ে নিচ্ছি। এরপরে কি করব, একটা ভিজে টাওয়েল বা একটা ভিজে রুমালের সাহায্যে না ফেসটাকে ডিপলি ক্লিন করে নেবো। এতে কি হবে, আমাদের স্কিনে যে ময়লা রয়েছে না সেটা ভালোভাবে ক্লিন হয়ে যাবে এবং যে এক্সেসিভ অয়েলটা আছে সেটাও কিন্তু রিমুভ হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ প্রথম স্টেপেই স্কিনটা কতটা গ্লো করছে। এইবার যে ফেস মাস্কটা আমরা বানিয়েছিলাম না সেটা আমি ফুল ফেসে অ্যাপ্লাই করে দিচ্ছি। আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা ফেস হ্যান্ড ফুল বডিতে কিন্তু ইউজ করতে পারো। যেখানেই তোমাদের পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যান আছে না সেখানে এটা ব্যবহার করতে পারো। যেমন ধরো হাত, পা, আন্ডারআর্ম, অনেকে দেখবে ঘাড়, গলা, পিঠ, ব্যাক কে একদম কালো জমে থাকা ময়লার একটা লেয়ার পড়ে যায়, একটা ডার্ক প্যাচ পড়ে যায়, সেখানেও কিন্তু এটা ইউজ করতে পারো। পুরনো জমে থাকা ময়লা ট্যানকে কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। তো দেখো ফুল ফেসে আমি এটা ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। আর এটা কিন্তু ছোটদের মোটেও ব্যবহার করা যাবে না, ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারো, কিন্তু বাচ্চাদের কিন্তু একদম ইউজ করবে না। তার কারণ আমরা তো বাচ্চাদের পার্লারে গিয়ে ব্লিচ বা ডিট্যান করাই না, তাই না? তো এটা বাচ্চাদের ইউজ করাবে না, বাকি যারা আছো তারা এটাকে ব্যবহার করতে পারো। সবথেকে ভালো হয় কি না একটা প্যাচ টেস্ট করে নাও, তারপরে এটাকে ইউজ করো। ফুল ফেসে ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবার এটা ফেসের জন্য জাস্ট পাঁচ মিনিট রাখবো, হাতে পায়ে লাগালে দশ থেকে পনেরো মিনিট এটা রেখে দেবো। ফেসে রাখছি জাস্ট পাঁচ মিনিট আমি এটা রেখে দেবো। পাঁচ মিনিট পরে হালকা হাতে স্কিনে এরকম মাসাজ দেবে, এতে কি হবে স্কিনটা একদম ডিপলি ক্লিন হয়ে যাবে। তোমাদের স্কিনে যে ডেড স্কিন সেলের লেয়ার আছে, ট্যানিং আছে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লা আছে, কিংবা ধরো নোজ এরিয়া, ফোরহেড, এই সমস্ত জায়গায় যে ব্ল্যাক হেড হোয়াইট হেডসগুলো থাকে না সেগুলো কিন্তু খুব ভালোভাবে এর থেকে রিমুভ হয়ে যায়। জাস্ট দু মিনিটের মতো হালকা হাতে এইভাবে স্কিনের মধ্যে মাসাজ দিয়ে নেবে, তারপরে একটা ভিজে টাওয়েল দিয়ে মাস্কটাকে ভালো করে রিমুভ করে নেবে। দেখো আমি এখানে একটা ভিজে রুমালের সাহায্যে মাস্কটাকে রিমুভ করতে পারছি। দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ব্রাইট লাগছে। ইনস্ট্যান্টলি কিন্তু এটা তোমাদের স্কিনকে one to two shade bright করে দেবে। যে জমে থাকা ময়লা আছে, যে ট্যান আছে না, সেটাকে একদম ডিপলি ক্লিন করে দেবে। তো দেখো ভালোভাবে আমি ফেসটাকে ধুয়ে নিচ্ছি।
এরপর এরপরে আমি জাস্ট জল দিয়ে ধুয়ে এসেছি। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, ব্রাইট লাগছে। এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো একটা অ্যান্টি এজিং নাইট ক্রিম। তোমরা অন্য কোনো নাইট ক্রিমও চাইলে ব্যবহার করতে পারো। আজকে আমি তোমাদের সঙ্গে একটা ডিআইওয়াই নাইট ক্রিম শেয়ার করছি, যেটা তোমাদের স্কিনকে ময়শ্চারাইজ করবে, নারিশ করবে, তার পাশাপাশি বয়সের ছাপও দূর করবে। এবার দেখো এখানে আমি অ্যাড করে দিয়েছি অ্যালোভেরা জেল, যেটা আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করে, নারিশ করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি একটা ভিটামিন ই ক্যাপসুল। এটা হচ্ছে Evion four hundred vitamin E capsule. এটা না আমাদের ড্যামেজ সেলটাকে রিপেয়ার করতে সাহায্য করে। স্কিনে যদি বয়সের চাপ চলে আসে, ফাইন লাইন্স, রিঙ্কল চলে আসে, সেগুলোকেও কিন্তু দূর করতে সাহায্য করে, স্কিনকে উজ্জ্বল ও ব্রাইট করে। খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ কালারটা কেমন চেঞ্জ হয়ে যাচ্ছে। এটা কিন্তু একদম মার্কেটে তৈরি যে ক্রিম আছে না, সেরকমই কনসিস্টেন্সি অ্যান্ড কালারের চলে আসবে। তো দেখো ভালোভাবে এটাকে মিক্স করে নিয়েছি। আর কারোর কাছে যদি ভিটামিন ই না থাকে, তোমরা এখানে কিন্তু সুইট আমন্ড অয়েলও ইউজ করতে পারো, কারণ আমন্ড অয়েলে কিন্তু ন্যাচারাল ভিটামিন ই থাকে। চলো দেখে নিই কীভাবে ব্যবহার করবে। এবার দেখো ফেসটাকে তো ভালোভাবে ক্লিন করেই নিয়েছিলাম। এরপর এটাকে অ্যাজ আ নাইট ক্রিমের মতো ফেসের মধ্যে বা অ্যাপ্লাই করবে আর হালকা হাতে একটু মাসাজ দিয়ে নেবে। এই রেমেডিটা সবচেয়ে ভালো সময় হচ্ছে তোমরা যদি রাত্রিবেলা করো, তাহলে কি ওভারনাইট না এই ক্রিমটা তোমাদের স্কিনকে রিপেয়ার করতে সাহায্য করে। যদি বিকেলের দিকে বা কোনো অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে করো, তাহলে এই ক্রিমটা অ্যাপ্লাই করার পরে যে এক্সেসিভ অয়েলটা আছে না, সেটাকে কোনো ভিজে টাওয়াল দিয়ে রিমুভ করে নিতে পারো। যদি রাতে করো তাহলে ওভারনাইট কিন্তু এটা স্কিনের মধ্যে রেখে দিতে পারো। দেখো ভালোভাবে এটা দিয়ে আমি আমার স্কিনে মাসাজ দিয়ে নিচ্ছি। এটা কি করবে, স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে। চোখের আশেপাশে যদি ডার্ক সার্কেল থাকে কিংবা ফাইন লাইন্স, রিঙ্কলস আছে, সেই সমস্ত প্রবলেমকেও কিন্তু দূর করতে সাহায্য করে। আর স্কিনের মধ্যে কিন্তু দারুণ সুন্দর একটা গ্লো নিয়ে আসে। রুক্ষ সূক্ষ্ম ডাল ড্রাই ড্যামেজকে কিন্তু রিপেয়ার করে আর তোমাদের স্কিনটা কিন্তু ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে দেয়। ফেসের পাশাপাশি কিন্তু তোমরা এটা হাত পা ফুল বডিতেও ইউজ করতে পারো। ট্রাই করে দেখো কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।